স্বৈরাচারের কোনো নেতৃবৃন্দকে তাদের দলে নিবে না। কিন্তু খুবই দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় আমরা দেখেছিলাম সেই সময় যে সেই তিন জোটের রূপরেখা সেটা কিন্তু কোনোভাবেই রক্ষিত হয় নাই। এরশাদের ক্যাবিনেটে যারা ছিলেন এবং তার যেই ক্ষুদ্র ক্যাবিনেট ছিল 7 জন 8 জনের, তাদেরকে কে আগে দলে নেবেন সেই প্রতিযোগিতা হতে আমরা দেখেছি। আমি এই প্রসঙ্গটা এখানে আনলাম এই কারণেই যে আমরা এখানে 30টা দল মিলে চুক্তি করব, এটা একটা social contract, definitely it's a social contract, যে আমরা 30টা দল সিদ্ধান্ত করছি যে এই 24-এর গণ অভ্যুত্থানের মধ্যে জুলাই অক্টোবরে যেই 1000 মানুষ মৃত্যুবরণ করেছে, 25,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছে এবং সেটার মধ্য দিয়ে আমরা স্বৈরাচারকে হটিয়েছি। সুতরাং তারপরে যে একটা নতুন বন্দোবস্ত, নতুন ব্যবস্থা, সেই ব্যবস্থা কায়েমের জন্য আমরা হচ্ছে একটা নতুন মানে সংবিধানের যেই যেই ধারাগুলি এই স্বৈরাচার এবং ফেসিবাদ তৈরি হওয়ার জন্য দায়ী সেগুলিকে আমরা পরিবর্তন করতে চাই। ফলে এইটা কিন্তু আমাদের কমিটমেন্ট, কিন্তু এই কমিটমেন্ট যে রাখবো সেটা কিন্তু নাও হতে পারে, যেটা আমরা তিন জোটের রূপরেখা রাখি নাই। ফলে আমি এটা হয়তো আপনাদের কাছে আবেগী মনে হতে পারে বা এটা একটা ইমোশনাল ইস্যু হতে পারে। আমি মনে করি যেহেতু it's a social contract, প্রতীকীভাবে হলেও আমাদের 18 কোটি মানুষকে এটা সাক্ষী হিসাবে রাখা উচিত। যদি কেউ এই কন্ট্রাক্ট থেকে বেরিয়ে যেতে চায়, এই অব্লিগেশন থেকে বেরিয়ে যেতে চায়, জনগণ যেন তাকে দায়ী করতে পারে যে আপনি এই অব্লিগেশন থেকে বেরিয়ে যাচ্ছেন। আমরা সাক্ষী ছিলাম যে আপনি বলেছিলেন এই চুক্তি আপনি মানবেন, আপনি মানেন নাই।
ভাই, কয়েকটা প্লেট আছে ওই যে সামনে, আনা হয় নাই, ফল টল সব।
সুতরাং আমার মনে হয় যে এটা একটা আবেগই হতে পারে, আমি একটু আবেগের সাথেই বললাম, এবং যে এই আবেগটা কেন আসে, কিন্তু আমাদের চোখের সামনে আমরা দেখেছি কিভাবে আমাদের বন্ধুরা মৃত্যুবরণ করছে, কিভাবে তাদের গুলি লাগছে, কিভাবে তারা তাদের খুলি উড়ে যাচ্ছে। সুতরাং ওই আবেগ থেকে আমি বলতে চাই যে এই জনগণকে সাক্ষী রাখা হোক। জনগণ লড়াই করেছে, কোটি কোটি মানুষ লড়াই করেছে। আমরা এই 30টা দলের লোক শুধু লড়াই করি না, যারা কোনো দল করে না, যাদের কোনো দলীয় পরিচয় নাই, তারা লড়াই করেছে, তারা জীবন দিয়েছে। 24 জন রিক্সা শ্রমিক ঢাকা শহরে জীবন দিয়েছে, তাদের তো কোনো কোটা নিয়ে কোনো বিষয় ছিল না, তাদের তো কোনো মানে ক্ষমতা নিয়ে কোনো বিষয় ছিল না, কেন তারা জীবন দিয়েছে? সুতরাং তাদেরকেও সাক্ষী হিসাবে রাখা হোক। আমি এই কথাটা বলতে চাই। এটা হচ্ছে একটা আবেগী বিষয়, আমি সরি যদি কাউকে হার্ট করি। আর আরেকটা বিষয় একটু স্যারের অনুমতি নিয়ে আমি বলতে চাই, আজকের আলোচ্য বিষয় নয়, কিন্তু তারপরও আমি 1 মিনিট সময় আমি নিব। এইখানে আমরা পটভূমিতে স্বাধীনতার ঘোষণাপত্রে উল্লেখ করেছি। আমি এইটা আমি পরশুদিন পেয়েছি, আমাকে মেল করা হয়েছে কমিশন থেকে। তো আমি পড়তে গিয়ে একটু খটকা লেগে গেল আমার মানে মনে, কারণ আমি এতদিন ধরে স্বাধীনতার ঘোষণাপত্র যেভাবে পাঠ করেছি, যে শব্দ আমি পাঠ করেছি, এখানে সেই শব্দটার একটু পরিবর্তন আমি দেখছি। সেখানে তিনটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ ছিল, যেটা আমি প্রতিটা বক্তৃতা, আমার যেখানে আমি বক্তৃতা দিই এই তিনটা কথা আমি বলি: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এইখানে দেখছি সামাজিক সুবিচার। এবং আমি এটা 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 আমি মানে আমার কাছে সংবিধান আমি উল্টে দেখলাম, সপ্তম যে তফসিল, সেখানেও সামাজিক সুবিচার লেখা আছে। পরবর্তীতে আমার কাছে এই ঘোষণাপত্রের যেই ঐতিহাসিক দলিল আছে ৭২ সালে যেটা প্রকাশিত হয়েছিল বই আকারে, সেখানে আমি গিয়ে দেখলাম সেখানে সামাজিক ন্যায় বিচার লেখা আছে। এমনকি পঞ্চম সংশোধনীতে, এটা সালাউদ্দিন ভাই আরও ভালো বলতে পারবেন, আমি খুব স্মৃতি থেকে বলছি, সেখানে পঞ্চম সংশোধনী যখন হলো মূলনীতি পরিবর্তন করা হয়, সমাজতন্ত্রের জায়গায় বলা হয়েছিল সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র। সুতরাং শব্দটা কিন্তু সামাজিক ন্যায় বিচার। এখন এটা সামাজিক সুবিচার কিভাবে হয়ে গেল আমি সেটা হয়তো বোঝার চেষ্টা করছি। কারণ ন্যায় বিচার আর সুবিচারের মধ্যে কিন্তু অনেক পার্থক্য, গালফ অফ ডিফারেন্স। সুবিচার হলেই যে ন্যায় বিচার পাবে তা কিন্তু না। সুতরাং আমি কমিশনের কাছে অনুরোধ করব যে এটা বড় ধরনের ভুল যেন আমরা না করি, কারণ ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রতিটা মানুষের আছে। সুবিচার আপনি পেতে পারেন, কিন্তু ন্যায় আপনি নাও পেতে পারেন। সুতরাং আমি আলী রিয়াজ স্যারের কাছে অনুরোধ করব যে এই জিনিসটা আমি যদি প্রথম দিন আসলাম, আমি যদি বাড়তি কথা বলে থাকি তো আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি মনে করি যে এই ভুলটা যেন আমাদের এই জুলাই সনদে না হয়, এটাকে সামাজিক ন্যায় বিচার যাতে করা হয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আব্দুল্লাহ কাফি রতন। নিশ্চয়ই মাননীয় সহসভাপতি কনস্টিটিউশনের বিভিন্ন ভার্সন অলরেডি ঘেঁটে দেখা শুরু করেছেন, নিশ্চয়ই বিবেচনা করবেন। আমি জনাব Sarwar Tushar, National Citizens Party, আপনার কাছে আসছি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এবং আজকের যে আমাদের কমিশনের সর্বশেষ পর্যায়ের প্রায় শেষের দিকে আলোচনা, তো আমাদের পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে আমি আর <clears throat> repeat করছি না। শুধু একটা জিনিস সবার কাছে আমার আহ্বান, যেহেতু আমরা অনেক দিনের আলোচনার পরে এখন মোটামুটি সবাই কিন্তু এক জায়গায় এসছে বলে মনে হচ্ছে, বা অন্তত সেরকম আভাস পাওয়া যাচ্ছে, কিছু ভাষাগত হয়তো ভিন্নতা আমাদের মধ্যে আছে। ফলে আমি কমিশনের কাছে আহ্বান জানাবো যে মোটামুটি আমরা এই হাউসের আজকে এনভায়রনমেন্ট কিংবা টেম্পারমেন্টটা বুঝতে পারছি যে সবাই কি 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 বলার চেষ্টা করছে। যেমন কথাটা এসছে যে কনস্টিটিউশনাল অর্ডার হোক কিংবা অর্ডার শব্দে হয়তো অনেকের আপত্তি আছে, লিগ্যাল ফ্রেম অর্ডার হোক কিংবা রেফারেন্ডাম অর্ডিন্যান্স হোক, যেটাই হোক তার মধ্য দিয়ে গণভোট এবং গণভোটের মধ্য দিয়ে জনগণ বলবে যে আগামী পার্লামেন্ট তার একটা স্পেশাল স্ট্যাটাস থাকবে, যে তাদের একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকবে, মানে সংবিধানের মেজর পরিবর্তন যেটা সংশোধনীর অধিক, এই ধরনের পরিবর্তন করার এখতিয়ার আগামী সংসদে থাকবে। এই যে কথাটা সবার প্রস্তাবে কিন্তু আমি যেটুকু দেখলাম যে ঘুরে ফিরে এই কথাটাই এসেছে। এখন কমিশন যদি আপনারা যেমন আমাদেরকে আগে বলেছেন যে আপনারা একটু নিজেদের মধ্যে বসেন রাজনৈতিক দলগুলো, এবং আমি যতটুকু জানি রাজনৈতিক দলগুলো একসাথে বসেছে। এখন আমি অনুরোধ করবো যে আমাদের নেক্সট বৈঠক যেদিনই হোক, পরশু দিন হোক কিংবা তারপরের দিন হোক, কমিশন যদি একটা এক পাতার, যেটা আপনারা আগে একবার দিয়েছেন কনস্টিটিউশনাল অর্ডারের, ওইটার একটু রিভাইজড একটা ভার্সন এখনকার মতামতগুলোকে ইনকর্পোরেট করে এক পাতার একটা প্রস্তাব সবার কাছে দেয়, সেই ডকুমেন্টের ভাষাগত কি কি পার্থক্য বা আপত্তি আমাদের মধ্যে আছে সেটা যদি আমরা মিটিগেট করি তাহলে আলোচনাটা আসলে শেষের দিকে আসবে। ফলে এখন আমরা যে আলোচনা করছি ঘুরে ফিরে একটা পর্যায়ে একই আলোচনা হবে বলে মনে হচ্ছে। এর চেয়ে সবার কথাটা আজকে শুনে তারপর যদি আপনারা একটা এক পাতার ডকুমেন্ট আমাদেরকে দেন তাহলে আমরা সেটার উপর দাঁড়িয়ে কথা বললে পরিণতির দিকে আমরা যেতে পারবো বলে মনে হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব সারওয়ার তুষার। আমি আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর আহমদ আব্দুল কাদের। আমি মাসুদ রানা সাহেব আপনার কাছে আমি আসবো, বাসদ মার্ক্সবাদী মাসুদ রানা আপনার কাছে আমি পরে আসবো। ডক্টর আহমদ আব্দুল কাদের, খেলাফত মজলিস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের এই বৈঠকের সম্মানিত সভাপতি, জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি, কমিশনের সদস্যবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বক্তব্য খুবই কম। আমাদের দলীয় স্ট্যান্ড আগে বলেছি, এখনও বলছি, ঐক্যমতের স্বার্থে আমরা অবশ্যই সবার সঙ্গে মিলিতভাবে মত দেওয়ার চেষ্টা করব। আজকে বড় আশার কথা হচ্ছে যে আমরা আশা দেখতে পাচ্ছি, পরন্ত বিকেলে এসে আমরা এখন এক পথে চলার চেষ্টা করছি। ইতিমধ্যে গণভোট নিয়ে বিতর্ক ছিল, এখন সেটা নিরসন হয়েছে, এখন সবাই একমত হয়েছে, গণভোট হবে। এটা সময় নিয়ে বিতর্ক হতে পারে, এটা ভিন্ন প্রশ্ন, তো গণভোট আমরা মেনে নিচ্ছি, মানে আইনি ভিত্তি মেনে নিচ্ছি আমরা। এটা বড় কথা। আমরা আইনি ভিত্তি চেয়েছিলাম, আপনারা কেউ কেউ বলছে আইনি ভিত্তি হবে, এটা ডেফার করেছিলেন, আমরা ডেফারের বিরোধী ছিলাম। এই গভর্নমেন্টের আমলে এটা আইনি ভিত্তি পেতে হবে আমরা বলেছিলাম। এটা আপনারা সবাই স্বীকার করেছেন এবং সবাই মেনে নিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদের জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কিভাবে হবে, এটা একটা প্রয়োজনের বিষয়, কি অর্ডারে হবে নাকি 106 ধারায় মতামত চাওয়া হবে, এটা একটা আমি মনে করি নেহাতি পদ্ধতিগত বিষয়। এটা এত বিস্তৃত আলোচনার প্রয়োজন আছে বলে মনে করি না আমি, কারণ সাংবিধানিক অর্ডারের কিন্তু রেফারেন্স আমাদের দেশে বহু আছে। আগে যে সংশোধন হয়েছে, রেফারেন্ডাম হয়েছে, এগুলো কিন্তু সবই সাংবিধানিক পন্থায় হয়েছে, অর্ডার দিয়ে হয়েছে, কিন্তু মনে রাখতে হবে। এটা আমার সাহেব বেজে বলেছেন যে এটা নতুন পথ খুলে যাবে, এটা আগেই পথ আমরা খুলে ফেলেছি, নতুন কোনো বিষয় এটা নয় কিন্তু। এই জন্য আমি মনে করি অর্ডারের মাধ্যমে হলে আর ঝামেলায় পড়াতে হয় না। এরপরে আমাদের সাকিব ভাই যেটা বলছেন যে আগামী সংসদকে দায়িত্ব দিয়ে, আমি দায়িত্ব দেওয়ার প্রয়োজন মনে করি না, এটা বাধ্য করার প্রয়োজন মনে করি। রেফারেন্ডাম হওয়া মানে হচ্ছে যে আইনি ভিত্তি পেয়ে গেল। এখন একটা ফর্মালিটির জন্য আগামী সংসদ, আগামী জনপ্রতিনিধিরা বসে প্রথম অধিবেশনে রেটিফাই করবে, উইদাউট এনি দায়িত্ব দেয়, আর কোনো দায়িত্ব দেন নাই। এজন্য নাম আলাদা হওয়ার প্রয়োজন নাই, যথানিয়মে ইলেকশন হবে। ইলেকশনে যারা আসবেন তারা তাদের প্রথম অধিবেশনেই এই রেফারেন্ডামে কৃত যে সমস্ত বিষয় আছে জাতীয় সনদকে তারা রেটিফাই করবেন। এটা হলে চূড়ান্ত হয়ে গেল বিষয়টা। এই জন্য আমি মনে করি জটিলতা কমিয়ে এনে সাংবিধানিক অর্ডারের মাধ্যমে রেফারেন্ডাম হবে। রেফারেন্ডামে গৃহীত হওয়ার পরে এটাকে আগামী সংসদ প্রথম অধিবেশনে রেটিফাই করবে। এটা আমাদের প্রস্তাব। এবং আমি মনে করি আপনারা পরবর্তী সময় যেটা আমাদের এক ভাই বলেছেন, এনসিপির ভাই বলেছেন যে একটা কাগজের মধ্যে আপনারা একটা প্রস্তাব নিয়ে আসেন, তাহলে আলোচনা বাইরে আলোচনা করার প্রয়োজন নাই। আর এই সমস্ত মীমাংসা কথা বলছেন যে ডিসেন্ট নো, এগুলো আপনারা আলোচনা করেন, যারা ডিসেন্ট করে, আমরা ডিসেন্ট খুব একটা করি নাই, যারা করেছেন তাদের সঙ্গে আলোচনা করতে পারেন, এটা আমি অবশ্যই করবো না, কিন্তু এই নিয়ে আবার সময় ক্ষেপণ ঘন্টার পর ঘন্টা কোনো প্রয়োজন নাই। আর সামনের যেদিন আগামীকাল হোক, পরশু হোক বা এর পরের দিন হোক, এর মধ্যে সমাধান করতে হবে। আমি মনে করি সমাধান করা সম্ভব, কারণ পরিস্থিতি যা দাঁড়িয়ে যা অবস্থায়, এটা কোনো জটিলতা এখন খুব একটা নাই। যেহেতু মূল বিষয় রেফারেন্ডামের প্রশ্ন ছিল, এটা আমরা আসলে একমত হয়েছে।